হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আজকে খুবই মজার একটা রান্না হচ্ছে দুপুরবেলা, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আমার কিন্তু খুবই ফেভারিট একটা শাক এটা। চিংড়ি মাছ দিয়ে পালং শাক কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। রুই মাছ দিয়েও কিন্তু রান্না করা যায় এই পালং শাকটা। তারপরে সাথে আরও একটা রান্না আছে। তো আজকে একটু বেড়াতে যাব। আজকে আমি আপনাদের সাথে দু তিন দিনের ভিডিও একটু একটু করে শেয়ার করছি, কারণ দেখা যায় কি এখন ভিডিও খুবই কম করা হয় বিজনেস নিয়ে অনেক বেশি ঝামেলা থাকার কারণে। তো বেশ অনেক দিন হয়ে গিয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে রান্না করা হচ্ছে রুই মাছ ভুনা। রুই মাছকে একদম মচমচে করে কড়া করে ফ্রাই করে তারপর হচ্ছে টমেটো দিয়ে ভুনা করেছি। এই মাছটা এত বেশি মজা হয়েছে। আসলে অনেক সময় মাছগুলো ফ্রেশ থাকলে যখন রান্না করা হয় তখন অনেক বেশি মজা হয়। তো টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করেছি। আর শীতের দিনে কেমন জানি রুই মাছটা অনেক বেশি মজা লাগে, আর রুই মাছ দিয়ে তরকারিটা অনেক বেশি মজা হয়। তো আমরা এসেছি হচ্ছে আমার ছোটো আঙ্কেলের বাসায়, তো হালি শহরে। তো অনেক দূরে আমাদের এখান থেকে কিন্তু অনেকটা দূর মনে হয়, আবার ওনাদের থেকে আবার আমাদের বাসায় অনেক দূরে মনে হয়। তো উনি অনেক নাস্তা টাস্তা দিল। এরপরে রাতে বাজার টাজার করে নিয়ে আসছে আমাদের জন্য, অনেক কিছু রান্না করেছে, মুরগির মাংস, তারপরে কয়েক আইটেমের মাছ, সবজি, তারপর আরও অনেক কিছুই করেছে, ডিম ভুনা। তো আমরা রাতের খাবার ওখানেই খেয়েছি সবাই মিলে, আমি, ফুফি, মেরিন, নরিন, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো রাতে খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। কারণ হচ্ছে আমি আসলে কোথাও গেলে থাকতে ইচ্ছে হয়, কিন্তু আসলে ব্যস্ততার কারণে, কাজের কারণে, কাজের চাপের কারণে তেমন একটা থাকা হয় না, মন চাইলেও থাকা হয় না, এরকম আর কি অবস্থা। তো এরপরে হচ্ছে পরের দিন হচ্ছে আমি আর ফাহামিদা হচ্ছে একটু বের হয়েছি কাজে। তো এখান আমি আর ওর, ওর আর আমার হচ্ছে একটু কাজ ছিল, তাই আমি আর ও বের হলাম। আর হচ্ছে আজকে অনেক দিন পরে রোদ এসেছে, ম্যাক্সিমাম তো কয়েকদিন ধরে দেখা যাচ্ছে কি রোদের কোনো দেখা সাক্ষাৎই নাই। তো এরপরে হচ্ছে আমি একটা ড্রেস সেলাই করতে দিয়েছিলাম, এটা মাত্র আমাকে দিয়ে গিয়েছে। তো এটার ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে গিয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি মালহাটা। এবারে ওড়নাটা একটু ডিফারেন্টভাবে এসেছে আর ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, হাতের ডিজাইনটা। আর পাকিস্তানি মালহার কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো থাকে, যারা কিনা সবসময় অরিজিনালগুলো ইউজ করেন তারা তো জানেন এগুলোর কোয়ালিটি কতটা ভালো হয়ে থাকে। এগুলো পরলে এত ভালো লাগে, যে কোনো ড্রেসকে হার মানাবে, অনেক বেশি কোয়ালিটিফুল থাকে এই ড্রেসগুলা। আর ডিজাইনটাও কিন্তু খুব চমৎকারভাবে সেলাই করেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বাসায় হচ্ছে মেহমান আসবে, যার কারণে আমি হচ্ছে এক খাঁচি মাছ নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে প্রায় আজকে আট আইটেমের মাছ কিনেছি আমি, মানে চিংড়ি মাছ, পোয়া মাছ, রুই মাছ, তারপরে হচ্ছে কি বলে যে ওই যে রূপচাঁদা মাছ, বড় রূপচাঁদা মাছ যেগুলা, গরুর মাংস, তারপরে মুরগির মাংস, মানে যা যা আছে সবই হচ্ছে কিনেছি আজকে। টোটাল মাছই কিনা হয়েছে আট আইটেমের। অনেকক্ষণ টাইম লেগেছে এগুলো পরিষ্কার করে বাসায় এনে এগুলো আবার একটু ভালোভাবে ক্লিন করে ফ্রিজে রাখতে অনেক বেশি টাইম লেগেছে।
তাই ভাবলাম রাতে আর রান্নাবান্নার ওদিক দিয়ে বেশি ঝামেলা করব না, গরুর মাংস ভুনা করে নিব। এর জন্য হচ্ছে আমি মাংসটাকে হচ্ছে একটু ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এরপরে হচ্ছে টমেটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আবাসিকের মাংস। আবাসিকের মসজিদের ওখানে যে মাংসগুলো বিক্রি করে ওগুলো কিন্তু অনেক ভালো থাকে, অনেক মজাও থাকে। মানে মানে ওরা যাই দেখায় তাই দেয়, বেশিরভাগ হচ্ছে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার কারণে নিতে পারি না। বহদ্দারহাট থেকে নিলে দেখা যায় কি গরমিল তো হয় নাই, এরকম কিন্তু কোনো রেকর্ড নাই যে গরমিল হয় নাই আমার ক্ষেত্রে, মানে সবসময় গরমিল হয়েছে। তবে আবাসিকে যতবারই নিয়েছে ততবারই অনেক ভালো ছিল, মাংসগুলো রান্না করার পরেও অনেক মজা লাগে। তো এবারও যে মাংসগুলো নিয়েছে এগুলো অনেক বেশি ভালো ছিল। দেখা যায় কি যখন একটু বেশি করে মাংস নেওয়া হয় তো সেক্ষেত্রে মাংসগুলো যদি ভালো হয় তখন আসলে বারবার নিতে ইচ্ছে করে, যেহেতু একসাথে দু তিন কেজি বা পাঁচ কেজি মাংস নেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় কি একটু ভালো পড়লেই মানে খুশি হয় সবাই। তো এরপরে হচ্ছে যেহেতু আমি সবসময় মাখিয়ে মাংস বসাই, এর জন্য হচ্ছে আদা রসুন পেঁয়াজ গরম মশলা হলুদের গুঁড়া ধনে গুঁড়া জিরা গুঁড়া যা যা আছে সবই এখানে দিয়ে একসাথে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে তেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু আমি মিক্স করে নিচ্ছি। এটা আসলে অন্য সময় আমি হাতে করতাম, এখন শীতকাল আমার আসলে হাত লাগাতে ইচ্ছে করছে না, আবার হাত ধুতে ইচ্ছে করছে না, যার কারণে আমি কাঠি দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা তো সমস্যা নাই, কারণ যেহেতু এগুলা ভালোভাবে কষাবো, কষাতে কষাতে কিন্তু এটা পোড়াটা ভালো আরও বেশি মিক্স হয়ে যাবে। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ফার্স্টে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে সিটি দিব ইয়া করার জন্য, ইয়া ইয়া আর কি সেদ্ধ হওয়ার জন্য। তো এরপরে হচ্ছে অপর প্রান্তে আমি হচ্ছে আরেকটা আইটেম বসিয়ে দেব। আর এখন কিন্তু দেশি পেঁয়াজগুলো পাওয়া যাচ্ছে, দেশি পেঁয়াজগুলো দিয়ে কিন্তু রান্না করলে অনেক বেশি মজা হয়। ইন্ডিয়ান পেঁয়াজের চাইতে কিন্তু দেশি পেঁয়াজের ঝাঁঝটা একটু বেশি থাকে। দেখা যায় কি অল্প একটু দিলেই কিন্তু রান্নাবান্না অনেক ভালোভাবে কিন্তু টেস্ট হয়ে যায়। তো আজকে রান্না করব হচ্ছে এদিকে আমি লতি। লতি কিন্তু আমার খুবই ফেভারিট একটা খাবার। তো দেখা যায় কি শীতকালে খাবার দাবারের ইয়াগুলো কিন্তু অন্যরকম থাকে। তখন দেখা যায় কি শীতকালে বিভিন্ন সবজি বের হয়, যেগুলা মানে যখন আপনি সবজি কোনো আইটেম করলে অনেক বেশি মজা হয় বা নাস্তা বানালেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতের সবজিগুলো কিন্তু অন্য ধরনের থাকে। তো আজকে সব হচ্ছে অ্যালার্জির খাবার, তো চিন্তা নাই, হ্যাঁ অ্যালার্জির খাবারও খাবো আবার ওষুধও খাবো, এরকম আর কি অবস্থা। আসলে খাবার না খেয়েও দেখেছি, আবার খাবার খেয়েও দেখেছি, সব ক্ষেত্রে আসলে ওষুধ খেতে হয়। তাই ভাবলাম খেয়েই না হয় ওষুধ খাই, এরকম আর কি। কয়দিনই বা বাঁচবো, খেয়ে দিয়ে মরে যাই, এরকম আর কি অবস্থা। তো এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ ওগুলো সবই দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর হচ্ছে আমি এখানে টমেটো দিয়ে দিলাম, একটু মশলাটাকে ভালোভাবে কষাতে হবে।
মশলা যদি ভালোভাবে কষানো না হয় তখন দেখা যায় কি ওই রান্না থেকে বাজে একটা মশলার স্মেল আসে, তখন দেখতে অত বেশি বা খেতে অত বেশি ভালো লাগে না। তো আজকে লতিগুলো রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। চিংড়ি শুটকিগুলো কিন্তু অনেক মজা পড়েছে, তো এগুলা দিয়ে রান্না করব। চিংড়ি শুটকি দিয়ে যদি বেগুন রান্না করে, ছোট ছোট বেগুন যেগুলো আর কি, অনেক বেশি মজা হয়। আমি আজকের ভিডিওতে সবই মানে খাবার দাবারের কথা বলছি। তো যাই হোক, এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি লতিগুলা দিয়ে দিচ্ছি। লতিগুলাও কিন্তু অনেক চিকন চিকন যেগুলা, ওগুলোও মজা, আবার এগুলোও খারাপ না, একটু হালকা মোটার মধ্যে যেগুলো, একেবারে মোটা মোটা না, একটু মিডিয়াম আর কি, এগুলোও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়।
তো এরপরে আসলো হচ্ছে পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা অলরেডি মিহি খেয়েছে, তো খাওয়ার পরে বুঝতে পারবো কতটা মজা। আর হোমমেড খাবারগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা সবাই আপুর পেজে অর্ডার করবেন, যে কোনো ধরনের পিঠা কেক আপনারা অর্ডার করে খেতে পারবেন। আর হোমমেড জিনিস কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। আমি বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। বাহিরের লেয়ারটা হচ্ছে গুড় দিয়ে করা হয়েছে, আর এগুলো হচ্ছে ভাপা পিঠা, নারিকেলের ভাপা পিঠা, তারপর হচ্ছে গুড়ের ভাপা পিঠা। মাশাআল্লাহ এটাও একদম নরম তুলতুলে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আজকে কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণের হচ্ছে পাকিস্তানি কালেকশন এসেছে, বাংলাদেশি কালেকশন এসেছে। এখন কিন্তু আমাদের ডেইলি মানে ঈদের কালেকশনগুলো ঢুকে যাচ্ছে, ডেলিরগুলো কিন্তু ডেলি চলে যাচ্ছে। আমাদের কিন্তু স্টক করে রাখা হয় না, মানে বাইরের দোকানে যেমন হচ্ছে মানে স্টক করে রাখলো, ঈদে ছাড়লো দাম বেশি দিয়ে, আমাদের সিস্টেমটা কিন্তু একদমই ভিন্ন। আমরা আজকে আনলাম কালকে এটা সেল করে দিলাম, এরকম ব্যাপার আর কি। তো অনেক অনেক আইটেম এসেছে, বিন হামিদ এসেছে, তারপরে হচ্ছে অন্যান্য আরও অনেক আইটেম এসেছে, লোনের আইটেম এসেছে, তারপরে হচ্ছে জোহরা এসেছে। জোহরা থেকে আমি এখান থেকে একটা নিব, ফুফি একটা নিবে বলেছে, তো আমি আর ফুফি হচ্ছে এই ড্রেসগুলো একটু দেখব। আসলে প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর থাকে, কোনটা রেখে কোনটা নিব কনফিউশনের মধ্যে পড়ে যায় সবসময়, যার কারণে আমরা যেটা করি সবগুলো ওপেন করে দেখি ইয়া করি। তো এখান থেকে আমি একটা, এগুলো হচ্ছে প্রিন্টের সালোয়ারের মধ্যে এসেছে জোহরার, তো এগুলার ভিডিও ইনশাল্লাহ যাবে, কারণ আমার আমি যেটা নিয়েছি সেটা আমি সেলাই করতে দিয়েছি, এটা হাতে আসলে আমি ভিডিও করে ফেলবো।
অনেক সময় দেখা যায় কি ড্রেস সেলাই হয় না, সে কারণে ভিডিও করতে পারি না। প্রত্যেকটা ড্রেস, ড্রেসের কোয়ালিটি অনেক বেশি সুন্দর, জোহরা ব্র্যান্ডের। তো ফুফিও দেখছে, ফুফি একটা নেবে, আমি একটা নেব। তো আমার আমার তো আমি এখনও সিলেক্ট করি নাই, তো দেখছি। তো সিলেক্ট করার পরে তাড়াতাড়ি টেলারকে দিয়ে দেবো। আর টেলার থেকে ড্রেস আসলে এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে যাবে, আপনারা সবাই ফারহানাস ফ্যাশনে চোখ রাখবেন, Bangladeshi Oman Vlogger-এর চ্যানেলে চোখ রাখবেন, তাহলে কিন্তু আমাদের ডেইলি নতুন ড্রেসের আপডেটগুলা, ভিডিওগুলা, তারপরে ঈদের কালেকশনগুলো কিন্তু দেখতে পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।